নমস্কার সবাইকে, প্রতিদিনের মতো আজকেও নতুন আরেকটা ব্লগ নিয়ে আসলাম। আর আমিও খুব ভালোই আছি, আশা করছি তোমরাও অনেক ভালো আছো। তো যাই হোক, বিকাল থেকে আজকে ব্লগটা শুরু করলাম, মানে 6টা থেকে অফিস শেষ করে এসে সরাসরি আমি হচ্ছে ছাদে চলে এসেছি। কারণ আজকে কয়েকটা পুইশাক নেব। আমি হচ্ছে পুইশাক দিয়ে আজকে মিষ্টি কুমড়া রান্না করব। আর তোমরা দেখতেই পাচ্ছ আমার অনেকগুলো পুইশাক হয়েছে, মানে একটা গাছে লতা পাতা হয়েছে ভালোই। তো ভাবলাম আমি একা মানুষ, আমার এর থেকে বেশি লাগে না, আমি হচ্ছে 5-6 দিন পর পর করে আমি পুইশাক খেতে পারি। মানে আমরা দুইজন যেহেতু খাই সেক্ষেত্রে বেশি প্রয়োজন হয় না, আমাদের যা হয় গাছে তাতেই হয়। তো ওই যে পাশে আবার করলা গাছ আছে, তো করলা গাছ আগে যেগুলো ছিল এগুলো মরে গেছে, এখন হচ্ছে পুইশাক যেগুলো আছে এগুলো নিয়ে যাচ্ছি বাসায়। তো আজকে আমি একদম সরাসরি অফিস থেকে এসে ছাদে থেকে আমি হচ্ছে মানে 6টা বাজে আসি, আর যেহেতু রাত হয়ে যাবে সেই জন্য হচ্ছে আমি সরাসরি উপরে চলে গেলাম। আর আমরা ছয়তলা থেকে আমাদের উপরতলায় হচ্ছে ছাদ, তো সেখানে আমি গাছ লাগিয়েছি, মানে পুইশাক গাছ। তো এখান থেকে পুইশাক এনে হচ্ছে একটু ক্ষুধা লেগেছে, মানে সন্ধ্যার টাইমে এখনও কিছু খাইনি বিকালে, সেজন্য ভাবলাম আজকে আর কিছু বানাবো না। আজকে ঘরে মুড়ি আছে আর হচ্ছে খেজুরের গুড় আছে, ঝোলা গুড় যেটা, এটা দিয়ে আজকে সন্ধ্যা নাস্তাটা করে ফেলবো। অনেক ক্ষুধা লাগছিল, তো সেই জন্য হচ্ছে আমি গুড় আর মুড়ি দিয়ে খেয়ে এনেছি। আর কিছুক্ষণ পরেই তো রান্না করবো, সেই জন্য আর ভারী কিছু আর কি সন্ধ্যাবেলা বানালাম না। তো এখন হচ্ছে খাওয়া দাওয়া করে আমি যে পুঁইশাকগুলো এনেছিলাম সেগুলো কাটতে বসে গেছি, মানে তরকারিগুলো কাটবো। আজকে হচ্ছে পুইশাক দিয়ে আর মিষ্টি কুমড়া দিয়ে রান্না করব, সাথে ছোট্ট একটা আলু দেব, না দিলেও হবে, তবে পুইশাক এবং মিষ্টি কুমড়া দিয়ে রান্না করলে কিন্তু অনেক ভালো লাগে খেতে। তোমরা যারা এখনও খাওনি তারা চাইলে ট্রাই করতে পারো এইভাবে, হয়তো বা তোমাদের অনেক ভালো লাগতে পারে। তো যাই হোক, আমি হচ্ছে এরপরে কুমড়াটা কেটে নিচ্ছি। আর এই যে কুমড়াটা, এটা হচ্ছে 3-4 দিন আমাদের আগেই আনা ছিল, হচ্ছে ফ্রিজে রাখা ছিল। তো এতদিন খাওয়া হয়নি, মুরগি টুরগি খেতে খেতে হচ্ছে এগুলো আর খাওয়া হয়নি, মানে দুইজন মানুষ তো এত বেশি খাওয়া যায় না। তো সেই জন্য হচ্ছে আমি কুমড়াটা রেখে দিয়েছিলাম। আর এই কুমড়াটা অনেক মিষ্টি, কারণ হচ্ছে আমি বাজার থেকে এনে একদিন ভাজি করেছিলাম, গেস্ট যেদিন ছিল সেদিন। তো ওই কুমড়াটা হচ্ছে এখনও ছিল, সেই জন্য আমি আবার ভাবলাম যে যেহেতু অনেক মিষ্টি আছে, এটা দিয়ে পুইশাক রান্না করলে অনেক বেশি ভালো লাগবে। তো পুইশাক দিয়ে মিষ্টি কুমড়া দিয়ে রান্না করব, আর হচ্ছে করলা রান্না করব। এখনও পর্যন্ত ডিসিশন নিতে পারিনি করলা ভাজি করব নাকি করলা রান্না করব ঝোল। তো আমার আজকে ফ্রিজে মাছ নেই, 4টা মাছ আছে, ছোটো ছোটো কই মাছ। মাসের শেষ বুঝতে পারছো তোমরা, এখনও বাজার টাজার করা হয়নি, এখনও বেতন আসেনি কারোরই, আমারও না, আমার বরেরও না। তো মাসের শেষের দিকে হচ্ছে সবারই টানাটানি বাজে, যারা হচ্ছে চাকরিজীবী তারা। তো এই তো সবজি টবজি দিয়ে চালাই দিচ্ছি কোনো রকমভাবে। তো করলা কেটে নিলাম, আর হচ্ছে আলুও কুচি করে নিয়েছি। যাই করি ভাজি করি আর তরকারি রান্না করি, যেটাই করি না কেন একটা করলেই হবে। এখনও ডিসিশন নিয়ে নিই, আগে মিষ্টি কুমড়া তরকারি রান্না করব, তারপর হচ্ছে আমি ডিসিশন নেব করলা কি ঝোল রান্না করব নাকি ভাজি করব।
এই তো সবগুলো সবজি হচ্ছে কেটে টেটে আমি একদম ধুয়ে নিচ্ছি। আর মাছের সাইজটা তো একদমই ছোট, তো ফার্স্টে হচ্ছে আমি মিষ্টি কুমড়া তরকারিটা বসিয়ে দেব। যেহেতু দুই চুলায় ফাঁকা আছে এখন, এখন হচ্ছে আমি কাঁচামরিচ দিয়ে এবং পুঁইশাকের ডাঁটা আর হচ্ছে মিষ্টি কুমড়া যে চিকন চিকন করে কেটে রেখেছিলাম, আর সাথে ছোট্ট একটা আলু দিয়েছি আমি। আলুটা না দিলেও হতো, তবে আমি দিয়েছি, ভালো লাগে আমার। আর হচ্ছে লবণ দিয়ে হলুদ দিয়ে আমি হচ্ছে এখন এটা একটু মানে কষিয়ে হচ্ছে জল দিয়ে দেবো সামান্য পরিমাণে, যেহেতু সবগুলোই বেশি সিদ্ধ হতে সময় লাগবে না, আলু পাতলা করে কাটা, সেজন্য হচ্ছে অল্প পরিমাণে জল দিয়ে আমি ঢেকে রেখে দেবো কিছুক্ষণ। আর কিছুক্ষণের মধ্যে এটা সিদ্ধ হয়ে যাবে, মানে অর্ধেকটা বেশি সিদ্ধ হয়ে গেলে আমি হচ্ছে শাকগুলো দিয়ে দিব। আর এদিকে অন্য চুলায় হচ্ছে আমি এই যে ছোট ছোট চারটে মাছ আছে তোমরা দেখতে পাচ্ছ, দুইটা কইয়ের বাচ্চা আর দুইটা মা আর কি, দুইটা বড় কই, তো একদম বেশি বড় না, এগুলো হচ্ছে সেদিন বাজার থেকে আমরা কিনে এনেছিলাম, তো এই চারটা রেখে দিয়েছিলাম। তো এখন হচ্ছে এই চারটাকে আমি ভুনা করব, সেজন্য হচ্ছে মাছটাও ভাজি চড়িয়ে দিলাম অন্য চুলায়। যেহেতু একা মানুষ সেক্ষেত্রে একটু সময় লাগে সব কিছু গোছাতে। আর শাকটা এদিকে দিয়ে দিচ্ছি, বাকি যে ডাঁটা আর কুমড়াগুলো ছিল সেগুলো অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, সেজন্য শাকগুলো দিয়ে আবার একটু ঢেকে দিলাম। এখন হচ্ছে মাছটা ওইদিকে উঠিয়ে নিয়েছি, আর সাথে সাথে জিরা ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে আজকে হচ্ছে কই মাছ ভুনা করব। তো সেজন্য হচ্ছে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচিও দিয়ে দিচ্ছি সাথে সাথে। দেন হচ্ছে আমি এগুলো একটু ভালো করে কষিয়ে নেব। আর দুই পাশেই তো রান্না করছি, তো একটু হয়তো বা সমস্যা হবে তোমাদের ভিডিওতে দেখাতে। তো যাই হোক, আমি এদিকে হচ্ছে রান্না করছি একটা, ওইদিকে আরেকটা, মানে দুইটা হাত মনে হচ্ছে যেন আমার 10টা হাত হয়ে গেছে। তো কিছু করার নাই, প্রতিদিনই হচ্ছে আমার একই কাহিনী হয়। অফিস থেকে এসে আর আমি কুল কিনারা পাই না যে কখন কি করব, কখন কি করব, রান্না করব কখন, খাওয়া দাওয়া করব কখন, তো মানে খুবই প্রেশারে থাকি। তারপর হচ্ছে জব ছেড়ে দিচ্ছি না, কারণ হচ্ছে মানে বাসায় যখন একা একা থাকি তখন খুবই বোরিং লাগে, তো সেই জন্য হচ্ছে জবটাও ছাড়ছি না, যেহেতু বাসার কাছে, তো এত ভালো জব হয়তো বা পাবো না, সেজন্য হচ্ছে জবটা ছেড়ে দিচ্ছি না। এই তো এখন হচ্ছে পুঁই শাকের যে তরকারিটা ছিল সেটা হচ্ছে ফোড়ন দিচ্ছি। আমি এখানে আজকে 5 ফোড়ন আর হচ্ছে সামান্য পরিমাণে একটু রাঁধুনি আর বিচি যেটা আছে সেটা দিলাম, সাথে একটু জিরাও দিলাম। আমি কোনো কিছু আজকে গুঁড়া করে দিচ্ছি না, সরাসরি তেলের উপরে একটু ফোড়ন দিচ্ছি। তোমরা চাইলে এভাবে করে দেখতে পারো, অনেক ভালো লাগবে। আমরা হচ্ছে বাড়িতে এভাবেই খাই নিরামিষ। আর হচ্ছে আমার পুঁইশাকের তরকারি রান্না করা শেষ। এখন হচ্ছে করলাটা আমি চিন্তা করলাম যে যেহেতু আমি আগামীকালকে ভাত নিয়ে যাব অফিসে, তো সেই ক্ষেত্রে হচ্ছে আমি করলাটা একটু ঝোলই রান্না করি, নিরামিষ ঝোল। তো সেই জন্য হচ্ছে জিরা দিয়ে আমি এই করলাটা জিরা মানে ঝোল রান্না করব, একদম মাখা মাখা ঝোল আর কি। তো এখন হলুদ মরিচ লবণ দিয়ে হচ্ছে আমি ঢেকে দিচ্ছি। আর এদিকে মাছের যে ঝোলটা ছিল সেটাও বলক তুলেছে, আর এখন হচ্ছে মাছগুলো দিয়ে দিলাম।
আর মাছগুলোর সাইজ দেখলে আমার সত্যি খুব হাসি পাচ্ছে, কারণ দুইটা ছোট, তো ছোটো মাছ দুটো দেখলে খুবই হাসি পাচ্ছে আমার। তো যাই হোক, কী আর করার, মাসের শেষ, বাজার করতে হবে, তারপরে হচ্ছে মাছ রান্না করা যাবে। আর ফ্রিজে কোনো মাছও নেই। তো মাছ রান্না শেষ। আর এদিকে হচ্ছে আমি এখন জিরা ফোড়ন দিচ্ছি। আমার ওদিকে করলা আর আলু সিদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে জিরা ফোড়ন দিয়ে জিরাটা একটু মানে এই বোলের মধ্যে হচ্ছে একটু ডলে ডলে একটু পিষে নেব। এভাবে হচ্ছে আমরা রান্না করি। আমার মাও দেখি এভাবে রান্না করে, মানে আমাদের এলাকায় যারা আছে তারা সবাই এভাবেই রান্না করে। তো হচ্ছে এভাবেও আমি মানে সবসময় খাই করলা, তো আমার কাছে তিতা লাগে না। যারা করলা লাভার, যারা করলা খেতে পছন্দ করে তাদের হচ্ছে যেভাবে করলা দেয় না কেন সেভাবেই ভালো লাগে। ঝোল ভাজি আমরা সবই পছন্দ করি করলা, তবে আমার বর খায় না করলা, শুধুমাত্র আমার জন্য। এই তো এদিকে হচ্ছে আমি কালকে টিফিন নিয়ে যাব, সেই জন্য হচ্ছে তরকারি আমি সবগুলো নিচ্ছি, সবগুলো একটু একটু করে নিচ্ছি। আজকে হচ্ছে আমি মাছ খাবো না, সেই জন্য আমি ছোটো একটা মাছ বড় একটা মাছ এটা হচ্ছে নিয়ে নিচ্ছি। আর আমার বরের জন্য দুইটা রেখে দিচ্ছি, কারণ ও রাতে খাবে। আমি রাতে হচ্ছে আজকে মাছ খাবো না, করলার তরকারি দিয়ে খাবো আর হচ্ছে পুঁইশাকের তরকারি দিয়ে খাবো। আমি হচ্ছে আবার 3-4 পদের তরকারি দিয়ে খেতে পারি না। আজকে দেখতে দেখতে 3টা পদের তরকারি রান্না করা হয়ে গেছে, তো 3 তরকারি দিয়ে খাওয়া আমার পক্ষে একসঙ্গে সম্ভব না। তো এদিকে হচ্ছে আমি একটু লেবু কেটে নিচ্ছি। আর অনেক গরম পড়েছে, লেবু ছাড়া তো আমি এমনিতেও ভাত খেতে পারি না, আবার হচ্ছে এমনিতে যে পরিমাণে গরম পড়েছে লেবু ছাড়া আসলে সম্ভবই না। ভাত বেড়ে নিচ্ছি, আমার বর একটু পরে খাবে, একটু কাজে ব্যস্ত আছে। তো আমার অনেক ক্ষুধা লাগছিলো, বললো তুমি খেয়ে ফেলো, আর খেয়ে দিয়ে তুমি শুয়ে পড়ো। আর যেহেতু আমাকে ভিডিও এডিট করতে হয়, মানে আমি আজকে ভিডিও করে আজকে রাতেই হচ্ছে এডিট করি, আর আগামীকালকে সকালে আমি হচ্ছে ভিডিওটা আপলোড করব, সেক্ষেত্রে আমাকে একটু সময় দিতে হয়। তো এই তো মানে সময় নিয়ে হচ্ছে আমি ভাত টাত বেড়ে আমি খাবার দাবার খাচ্ছি। আর পুইশাক দিয়ে আমি হচ্ছে মিষ্টি কুমড়া যেটা, এটা ফার্স্ট টাইম রান্না করেছি, অনেক ভালো লেগেছে। আমি মায়ের কাছ থেকে রেসিপিটা জেনেছিলাম, মাকে একদিন দেখে বলেছিলাম কিভাবে পুইশাক দিয়ে রান্না করা যায়, তো মা আজকে আমাকে বললো যেভাবে রান্না করে দেখতে পারিস মজা লাগে। তো এই তো খেয়ে দেখলাম আসলে অনেক ভালো লাগে। তবে পুইশাক যেটা আছে এটা বাজার থেকে কিনে আনার মতো না, আমি যেহেতু বাসায় লাগিয়েছি সেক্ষেত্রে অনেক সফট ছিল, মানে খেতেও অনেক বেশি ভালো লেগেছিলো। এটা সিদ্ধ হতে সময় লাগেনি। বাজার থেকে পুইশাক কিনে আনতে গেলে কিন্তু হচ্ছে অনেক সময় লাগে সিদ্ধ হতে, তো এটা আর কি সেরকম ছিল না। তো যাই হোক, আমি একটু শোবো এখন, আর কিছুক্ষণ পরে ভিডিও এডিট করবো আর কি। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য একটু দোয়া করো। টাটা সবাইকে।